এই চারটে জায়গা যদি কোনো জায়গা এক চুল পরিমাণ ছুটে যায় অজু হবে? এবার অজু হবে না। যদি গোসলের অবস্থা ফরজ থাকে কোনো জায়গা ছুটে অজু হবে? গোসল হবে? হবে না। কিন্তু এটা আমাদের জানা আছে, সবারই জানা আছে, কিন্তু আমরা গোসলটা কিসে হবে না সেটা আমাদের জানা নাই। এই অজু করলে কি ফজিলত তাও তো জানা নাই। আল্লাহ রসুল বলেন, ইন্না উম্মাতি ইউদাউনা ইয়ামাল কিয়ামাতি গুররা মুহাজালিন বিআসারিল উযু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন উম্মতকে চিনে নেবেন, তাদের ওযু করার জায়গাগুলি নূরে ঝকমক করতে থাকবে, তাদেরকে চিনে নেবে আমার উম্মত। আল্লাহ রসুল বলেন, ফামান ইসতাতা মিনকুম ফালিয়াতিল গুররা, যদি তোমাদের কারো ইচ্ছা থাকে যে আল্লাহর দরবার আমাদের পরিচয় ভালো হয়ে যাক, নবী চিনে লেখ, তাহলে তোমাদের ওই অজুগালা ভালো করে করো। আল্লাহ নবী আরো বলেন, অজু দেখে চিনে নেবে হাজার হাজার অগণিত মানুষের মধ্যে নবী চিনে নেবেন। শুধু আই তাই নয়, আল্লাহ নবী বলেন, তুবলাগুল হুলিয়াতু মিনাল মুমিনিন, মুমিনদের হাতে সোনার চুড়ি পরানো হবে। বলুন সুবহানাল্লাহ। মিন হায়াসাবলাগুল ওযু, যেগুলো নজু পাড়া পানি ঠেকেছে সেগুলো নূরের জান্নাতের সোনার চুড়ি পরানো হবে, তা দেখে নবী চিনে ফেলবে। বলুন সুবহানাল্লাহ। আমি একবার হজে গিয়েছিলাম, বুঝলেন, দু হাজার বারো সালে। হজে যাওয়ার পর আমাদেরকে একটা করে বালা দিল। সেই বালাটা বললো, যখন আপনারা কেউ বাইরে যাবেন এই ওই বালাটা হাতে দিয়ে যাবেন। কেন কেন? বলে বালাটা যদি হাতে দিয়ে যান, কোথাও যদি হারিয়ে যান আপনারা খুঁজে পাবেন না। আমাদের অফিসে এসে বালা দেখাবেন, আমরা এক ডনে বের করে দেবো, অল্পটাই বের করে দেবো। মানে ওরা কি দেখছে এখান থেকে, দেখে কেন বালা হাতে হাতে ধরে তুলে তুলে এসছে। আমাদের একটা হারিয়ে গেল, খুঁজে পেলাম না। ওকে যে বললাম, এই দেখেন লেন, নিয়ে চলে এসেছে। ও মুসলমান, চল্লিশ লক্ষ লোকের মধ্যে থেকে একটা হাতের বালার ওই ছবি দেখে যদি দুনিয়ার মানুষ বের করে নিয়ে চলে আসে, আল্লাহ বলে আমার উম্মতের কিয়ামতের ময়দানে ওরকম ওযু করার জন্য সোনার চুরি পরিয়ে দেওয়া হবে, তা দেখে আমি নবী চিনে নেব এটা আমার উম্মাত। বলুন সুবহান। এই জন্যে অজুটা ভালো করে করতে হবে। এখন অজুটা ভালো হবে না কিসে? যদি অজু ভালো করে না করেন কি হবে? মানতারাকা মাউজে সালাম, মানতারাকা মাউজে জানাবাতিন, মানতারাকা সারাতি মাউজে জানাবাতিন লাম ইয়াগসিলু ফাইলা বিহা কাজা কাজা মিনান নার। যে সমস্ত জায়গাগুলি অজু করার জন্য ধৌত করা ফরজ, গোসল করার জন্য ফরজ, সেই জায়গার মধ্যে যদি কোনো একটা জায়গা এক চুল পরিমাণ ছুটে যায়, অজু হবে না, গোসল হবে না, গোসল তো হবেই না, অজু হবে না, নমাজও হবে না। হবে? হবে গো?
কি হবে? খুইলা বিহা কাজা কাজা মিনান নার, ওই যে এক চুল পরিমাণ পানি পৌঁছায়নি, খুদার কসম জাহান্নামের আগুন মিন দিয়ে ঢুকবে। নামাজ পড়েছেন কিন্তু আগুন ঢুকতে পারবেন না, ঢুকে যাবে। আমরা যা জালসা মালসা করতে যাই তো এলাকায় মোটর সাইকেলে যাই, তো কঠিন জাড়ের সময় কঠিন জাড়ের সময় কি হয়, এত করে ভালো সোয়েটার মোয়েটার গায়ে দিয়ে বাড়াচ্ছি, এক কিলোমিটার যাওয়ার আগে এই কোল দিয়ে বাতাস ঢুকে বগল টগল সামনে। আহা হা, এক চুল পরিমাণ যদি অজু করার জায়গাতে পানি না পৌঁছায়, শুকনে থেকে যায়, কিয়ামতের ময়দানে যত নামাজ পড়ে যান কিনা আপনাদের জাহান্নাম ঢুকে পুড়ে শেষ করে। এই জন্য অজু পানি কিসে রুখে দেয়? আজ আমরা নামাজ পড়ি, অনেকে নামাজ পড়ছে, রাস্তা দেখছে পায়ে আতখানি পিচ লেগে, পিচ, আচ্ছা পিচ লেগে থাকলে অত পানি ঢুকবে, অজু হবে? কাঁঠাল গাছে পাতা কাটতে যে কাঁঠালের আঠা লাগিলে চলে গেছে, নামাজ পড়ছে, হবে? হবে না। মেয়ে ছেলেরা বিবাহ হওয়ার পর প্রথম দিকে কুমকুমি লাগায়, নগে বিয়ে হয়েছে না, কুমকুমি লাগালো, লাগানোর পর আঠা লাগিয়েছে। আরে স্বামী স্ত্রী তখন তো মিলন বেশি হয় না পাক, ওই কুমকুমি নিয়ে গোসল করা হবে? গোসল কুমকুম আঠা জাতীয় জিনিস হবে? যতদিন নামাজ পড়ছে একটা নামাজ হবে না, ওর জন্য জাহান্নামের আগুন ঢুকবে। এইসব জানবেন কিসের দ্বারায়? এই ধর্মীয় ইসলামে কোরআনের হাদিসের জ্ঞান থাকলে এগুলো জানা যাবে। বহু লোক নমাজ পড়ে কিন্তু কিছু বুঝে না, ও আঠালিও নমাজ পড়ে, ও টিকলি দিয়ে নমাজ পড়ে, কুমকুমি দিয়ে নমাজ পড়ে, নমাজ পড়েই যাচ্ছে। জ্ঞান না থাকার কারণেই নমাজও পড়বে, আবার শেষে কোথায় যাবে? জাহান্নামে যাবে, জাহান্নামে চলে যাবে। এই জন্য ধর্মীয় জ্ঞান শিক্ষা করা ফরজ। ফরজ মানে কি? কুবাবে না শিখলে জাহান্নামে পিটবে। মনে করছো মৌলবি শিখলে না হলে হলে, চলো না মরার পর দেখো না একবার, চলো। মুহতারাম বুজুর্গানে দিন কান খুলে শুনে রাখি, এই ধর্মের শিক্ষা যদি না করি পরকাল অন্ধকার হয়ে যাবে। আমরা দুনিয়ায় লাঞ্ছিত, পরকালে জাহান্নামের মধ্যে গিয়ে বসে থাকবেন। আজকে পবিত্রতা হচ্ছে দুই রকমের গয় শুনে, পবিত্র কয় রকম? পবিত্রতা দুই রকমের, একটা তাহারাতে জাহিরি, একটা তাহারাতে বাতেনি। মানে একটা যে বাহিরকে রুজু করা, পা খাওয়া, মানে এই যে চা ঘায়ে কোনো আঠা মাঠা না থাকা, গোসলের যে ফরজ আদায় করা, নাক মুখ সব।